আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Realme 15T, 32,999, 33,000 টাকা লঞ্চ হয়েছে। আর 33,000 টাকায় এই ফোনটাতে আপনারা 7000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 60 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, একটা সুন্দর সিম্পল ডিজাইন আপনারা পাচ্ছেন, তার সাথে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরার সাথে IP68 আর IP69 এর রেটিংও আপনারা পেয়ে যাচ্ছেন। সো ফোনটাকে আপনারা পানির নিচে ডুবাইতে পারবেন, সুইমিং পুলে ডুবাইতে পারবেন, যে কোনোভাবে ফোনটাকে পানিতে আপনারা রাখতে পারবেন। সো ভালো জিনিস তো বেশ কিছু আছে, কিন্তু 33,000 টাকায় এই ফোনটার ওভারঅল সব দিক কি ভালো? এই ফোন কি নেওয়া আপনাদের উচিত হবে, নাকি এই ফোনটাকে ইগনোর করে অন্যদিকে তাকাবেন আপনারা? এই সব কিছু জানাবো আজকে এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন MobileBari। চলুন শুরু করা যাক। শুরুতে যদি আমরা আনবক্সিংটা দেখাই আপনাদের, তাহলে সুন্দর বক্সটা খুললে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। ফোনটার সাইজ আমার কাছে খুব ভালো লাগছে। ফোনটা হাতে নিলে একদম আইফোন একটা ভাব কিন্তু আসে, সামনের দিকে বলেন বা ওভারঅল সাইড দেখেও একটা আইফোন প্রো সিরিজ যেটা আছে ওইটার মতো কিন্তু একটা ফিল দেয়। তো যাই হোক, ফোনটা সাইডে রেখে আমরা একটু নিচে নামলে কিছু paper work and SIM ejector পেয়ে যাবো, একটা কেসও দেওয়া আছে এটার সাথে। এগুলো সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা 80 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাবেন এন্ড একটা টাইপ সি কেবলও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি, তাহলে ফোনের ডিজাইনটা যদি আপনারা দেখেন, শুরুতেই একদম সিম্পল মিনিমাল ডিজাইন করা হয়েছে। ক্যামেরা মডিউলের যে অংশটা, এখানে তারা মেটাল ব্যবহার করেছে এন্ড ক্যামেরা বাম্প কিন্তু অত বেশি দেয় নাই, একদম সিম্পল বাম্প রাখার চেষ্টা করেছে তারা। ক্যামেরা এখানে তিনটা দেখাইলেও এখানে কিন্তু ক্যামেরা তিনটা না, দুইটা এখানে সেন্সর পাচ্ছেন মেনলি, একটা আয়ার ব্লাস্টার দেওয়া হয়েছে এখানে। আর পুরো ম্যাট ফিনিশিং এর কারণে এতটা বেশি ফিঙ্গারপ্রিন্ট ক্যাচ করে না, এটা একটা ভালো ব্যাপার। আর ফোনটা সাইড এজেস গুলো কিন্তু একদম ফ্ল্যাট করা, একদম আইফোনের মতো ফিল দেওয়ার জন্য তারা যা যা করা লাগে সবই করছে। সো আশপাশে নজর দিলে আপনারা বটম সাইডে একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন এন্ড একটা সিম ট্রে পেয়ে যাচ্ছেন, যেখানে দুটো সিম কার্ড ইউজ করতে পারবেন, ন্যানো সিম কার্ড, কোনো প্রকার extra micro SD card use করতে পারবেন না আপনারা। রাইট সাইডে volume rocker and power button দেওয়া হয়েছে, পাওয়ার বাটন পজিশনও কিন্তু ভালো ছিল। লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন। টপ সাইডে আপনারা একটা সেকেন্ডারি স্পিকার পেয়ে যাচ্ছেন। সো এখানে স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে, আর স্টেরিও স্পিকারের যে সাউন্ড কোয়ালিটি সেটাও আমি আপনাদের জন্য শোনাচ্ছি, আপনারা শুনতে পারেন যে আসলে সাউন্ড কোয়ালিটি কেমন ছিল। তাছাড়া নয়েজ ক্যান্সেলেশন মাইকও রয়েছে এখানে, যেটা একটা ভালো ব্যাপার, কথা বলার সময় নয়েজ ক্যান্সেলেশন মাইকটা কিন্তু অনেক উপকারে আসে। তাছাড়া ফোনের সামনের দিকে যদি আপনারা আসেন, তাহলে এখানে আপনারা 6.57 ইঞ্চি একটা ডিসপ্লে পাচ্ছেন, একদম পারফেক্ট সাইজ, 6.5 ইঞ্চি একটা পারফেক্ট সাইজ। 6.7, 6.8, 6.9 অনেক বেশি বড় হয়ে যায়, বাট এই সাইজটা আমার কাছে পার্সোনালি পছন্দ। এটা একটা অ্যামোলেড ডিসপ্লে আপনারা পাচ্ছেন, সাথে 1400 নিটস ব্রাইটনেস আপনারা পাচ্ছেন নর্মালি, আর 4000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস তারা বলতেছে, বাট ওইটা আসলে হয় না সাধারণত, এটা আপনারাও জানেন। কিন্তু ওভারঅল ডিসপ্লেটা খুব সুন্দর করেছে তারা, ডিসপ্লের কোয়ালিটি ভালো ছিল, বাট এখনো চিন বেজেল কিছু পেয়ে যাচ্ছেন। 33,000 টাকায় বেজেল আরো কম হওয়া উচিত ছিল, তাহলে আরেকটু প্রিমিয়াম ফিল হতো এখানে, বাট ওই প্রিমিয়ামনেসটা একটু কমে যায় যখন আপনারা একটু বেজেল দেখতে পাবেন ফোনটার চারপাশে। তাছাড়া 240 হার্জের টাচ স্যাম্পলিং রেট দেওয়া হয়েছে, 120 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, যার কারণে ফোনটার ডিসপ্লের একটা স্মুথনেস আপনারা ফিল করবেন।
স্ক্রল করার সময় সেটা আপনারা বুঝতে পারবেন। তাছাড়া আমি এটাতে বেশ কিছু কন্টেন্ট ওয়াচ করেছি, কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ভালো ছিল। আমি এটা ইউটিউব দেখেছি, ফেসবুক দেখেছি, মুভি দেখেছি। আমি বেশ কিছু কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যে এইটার ওভারঅল ডিসপ্লের কোয়ালিটি আপনাদের কাছে কেমন লেগেছে। তাছাড়া ফোনটাতে আপনারা IP66, IP68 আর IP69 এর রেটিং পাচ্ছেন, যার কারণে আপনারা হেডফোন জ্যাক কোথাও দেখতে পাচ্ছেন না। যদিও হেডফোন জ্যাক ইম্পর্টেন্ট, বাট ফোনটাতে আপনারা হেডফোন জ্যাক দেখতে পাচ্ছেন না। তো যখনই আইপি রেটিং বাড়ানো হয় তখনই যত ফুটা কমানো যায় আর কি, যার কারণে এই হেডফোন জ্যাক কোম্পানিগুলো সরায় যখন আপনারা IP69 রেটিংটা পাচ্ছেন। তো IP69 যে রেটিং যেহেতু পাচ্ছেন সেহেতু এই ফোনটাকে পানিতে ইজিলি ডুবাইতে পারবেন। যে কোনো সময় সুইমিং পুলও যদি আপনারা নামতে চান বা শাওয়ারও যান তখনও কিন্তু আপনাদের ফোনে কোনো প্রকার সমস্যা হবে না। তাছাড়া যেহেতু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, সো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এটাতে। আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের যে ওভারঅল স্পিড সেটা আমি দেখাই দিচ্ছি, খারাপ না। অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট যেরকম কাজ করে ওরকমই ফাস্ট ছিল, অনেক বেশি ফাস্ট না বাট ডিসেন্ট ফাস্ট, এই বাজেট অনুযায়ী কমপ্লেন করার মতো না। সো ওভারঅল এটার যেই ফিঙ্গারপ্রিন্ট এক্সপিরিয়েন্স সেটাও ভালো ছিল আমার কাছে। তাছাড়া ফোনের ইউআই এন্ড ওএস নিয়ে যদি কথা বলি তাহলে Realme UI 6 পাচ্ছেন out of the box and Android 15 দেওয়া হয়েছে। Android 16 চলে আসা উচিত 25 সাল অলমোস্ট শেষের দিকে। সো এখন নতুন ফোনগুলোতে Android 16 দিয়ে আনা উচিত, বাট যাই হোক তারা Android 15 দিছে। আর তার সাথে এখানে আপনারা Realme UI 6 পেয়ে যাচ্ছেন। Realme UI কিন্তু অনেক অপটিমাইজ একটা UI। Realme UI শুরু থেকেই তারা একটা লেভেল ধরে আছে, অনেক ভালো না আবার অনেক খারাপও না, কোনো প্রকার বাগ টাগ দেখা যায় না, কিন্তু স্মুথ মোটামুটি কাজ করে। বাট তারা এত পরিমাণ ব্লটওয়্যার দিয়ে দেয় ফোনের মধ্যে, এত পরিমাণ গেম টেম দিয়ে দেয় যেটা আসলে আমার পছন্দ না। বিশেষ করে যখন আপনার 30,000 টাকার উপরে কোনো ফোন কিনবেন সেগুলোতে কোনো প্রকার এক্সট্রা ব্লটওয়্যার দেওয়ার প্রয়োজন নাই। যদিও আপনি এগুলো সবকিছু আনইনস্টল করতে পারবেন, বাট স্টিল দেওয়াই উচিত না। কিন্তু সেক্ষেত্রে আবার তাদের টাকাও কামাইতে হয়, তো তারা দিয়েই দিবে আসলে। কিন্তু ওভারঅল যদি স্মুথনেসের কথা বলি তাহলে খারাপ ছিল না। আপনি অ্যাপ ওপেনিং, অ্যাপ ক্লোজিং এ যে অ্যানিমেশন সেগুলো পাবেন, অনেক স্মুথ না বাট স্টিল ফাস্ট এনাফ ছিল অ্যান্ড কোনো প্রকার ল্যাগের দেখা পাই নাই, ইউআই ল্যাগের দেখাও পাই নাই। আমি প্রায় এক মাসের কাছাকাছি ইউজ করছি ফোনটা, এখন অব্দি কিন্তু ওইরকম কোনো সমস্যা আমি পাই নাই এটাতে। সো ওইটা একটা ভালো ব্যাপার। যদি ইউআই এর কথা বলেন বা ডেলি লাইফের কথা বলেন সেটা কিন্তু এই ফোনটা আপনাকে হ্যান্ডেল করে দিবে। তো যে জিনিসটা হ্যান্ডেল করতে পারবে না সেটা হচ্ছে এটা পারফরমেন্স সেকশন। এটা পারফরমেন্স সেকশনে আপনারা Dimensity 6400 Max 5G চিপসেটটা পাচ্ছেন। সো প্রসেসর শুনে আপনাদের অনেক বিশাল একটা প্রসেসর মনে হইতে পারে আর অনেক ভালো একটা প্রসেসর মনে হইতে পারে, বাট 5G চিপসেটের মধ্যে এইটার যে পারফরমেন্স সেটা ভাই 20,000 টাকার মতো, কারণ 4,62,000 আনতুতু স্কোর করছে, 4,62,000 ভাই G100-এ পাওয়া যায় অলমোস্ট। সো যদি আপনাদের মনে হয় যে একটা ভালো পারফরমেন্সের ফোন কিনতেছি আমি এই বাজেটে, না ভাই 5G আপনারা পেয়ে যাচ্ছেন, বাট এই ফোনটা আপনাকে কখনোই হাই লেভেলের গেমিং বলেন বা অনেক বেশি পারফরমেন্স বলেন, অনেক বেশি স্পিড বলেন, সেগুলো লং টাইমে দিতে পারবে না। যেহেতু প্রসেসরটার নাম বেশি কাম কম, because of স্বাভাবিকভাবেই এই দামে অন্তত আনতুতু বেঞ্চমার্ক 7 লাখের কাছাকাছি হইলে আমি বলতাম যে অফিসিয়াল ফোন হিসেবে ঠিক আছে, বাট 4.5 লাখ আনতুতু স্কোরে আসলে ওর্থ ইট মনে হয় না ওভারঅল। তাছাড়া আমি একটা ফ্রি ফায়ার খেলেছি, ফ্রি ফায়ারকেও দুর্দান্ত খেলা যাচ্ছিল, স্বাভাবিকভাবেই অপটিমাইজ করেছে তারা।
খারাপ না। আর তাছাড়া অ্যাসফল্ট 9ও খেলেছি, অ্যাসফল্ট 9 খুব ভালোভাবেই খেলা যাচ্ছিল, কিন্তু স্টিল গেমিং ফোন এটা না। 33,000 টাকায় এর চেয়ে অনেক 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 ভালো গেমিং ফোন পাওয়া যায়, অনেক অনেক বেশি পারফরমেন্সের ফোন পাওয়া যায়। তো যাদের পারফরমেন্স লাগবে, গেমিং লাগবে, তাদের জন্য এই ফোন কখনোই রিকমেন্ডেশন থাকবে না। বাট ডে টু ডে লাইফের যে কাজগুলো, যেমন আপনার ব্যাটারি এটাতে ভালো পাচ্ছেন, এটার ডিসপ্লেটা মোটামুটি ভালো। তাছাড়া এই ফোনটা আপনারা ইউটিউব, ফেসবুক বা ডেলি টু ডেলি লাইফে আমরা যে যে অ্যাপগুলো ইউজ করি, ভিডিও কল করি, সেই টাস্কগুলো খুব ভালোভাবেই কিন্তু আপনাদের কমপ্লিট করতে পারবে, যার কারণে এইসব ফোনগুলো আসলে চলে মার্কেটে। তো যদি আপনি গেমার হন, যদি আপনি পারফরমেন্স ফ্রিক হন, তাহলে এই ফোন আপনার জন্য না। বাট যদি আপনি নর্মাল ইউজার হন, বেসিক কাজ করবেন ফোনে, একটা ভালো ফোন দরকার, বাজেট আছেন, রিয়েলমি একটা ফোন খুঁজছেন, তাহলে এই ফোনটা আপনারা নিতে পারেন। তাছাড়া আমাদের ক্যামেরা সেকশনে আসি, 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, কোনো প্রকার আলট্রা ওয়াইড দেয় নাই তারা 33,000 টাকায়, এটা একটা খারাপ ব্যাপার। এই বাজেটে অন্তত আলট্রা ওয়াইড আমি আশা করেছিলাম, বাট 50 মেগাপিক্সেল দিয়ে বেশ কিছু ভালো ভালো ছবি ক্যাপচার করেছি আমি, আপনারা দেখতে পারেন ছবিগুলো কেমন আসছে। আমি আউটডোরে ছবি তুলেছি, আমি ইনডোরে ছবি তুলেছি, আমি পোর্ট্রেট মোডে ছবি তুলেছি, আমি উইদাউট পোর্ট্রেটের ছবি তুলেছি, অবজেক্টের ছবি তুলেছি, একটু ওয়ার্ম টোনের ছবি তোলে এটা, বাট দেখতে খারাপ লাগে না যদি আপনার আউটডোরের ছবিগুলোর কথা বলি। অ্যান্ড ইনডোরেও এটার ছবিগুলো কিন্তু খারাপ বলা যাচ্ছে না, চলনসই আর কি, বাজেট অনুযায়ী এটাকে একটা ভালো জায়গায় রাখা যায়। তাছাড়া এটার সেলফি ক্যামেরাও কিন্তু 50 মেগাপিক্সেল, তো এটা একটা ভালো ব্যাপার, ভালো ভালো সেলফি আসছিল এটা দিয়ে, সেলফির যে ক্লিয়ারিটি আছে সেটাও ভালো আসছিল যেহেতু 50 মেগাপিক্সেলের। সো ক্যামেরা ওভারঅল আমার কাছে ডিসেন্ট মনে হয়েছে, আপনার এই বাজেটে ক্যামেরার জন্য খারাপ হবে না। তাছাড়া যদি আপনারা এটার ব্যাটারির কথা বলেন, সেই দিকেও কিন্তু এই ফোনটা বাজিমাত করেছে, because of 7000 mAh এর ব্যাটারি পাচ্ছেন ফোনটাতে, এইটা একটা ভালো ব্যাপার তো আছেই। তাছাড়া ফোনটা 60 ওয়াটের ফাস্ট চার্জও সাপোর্ট করে, এন্ড 60 ওয়াট চার্জের জন্য বক্সে তারা 80 ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে দিয়েছে ভাই, 20 ওয়াট এক্সট্রা দিয়ে দিয়েছে, আর কি চান আপনারা। সো এই ফোনটা একবার চার্জ করলে আপনাদের প্রায় 1.5 থেকে 2 দিন ব্যাকআপ তো ইজিলি পেয়ে যাবেন। গেম খেললেও ভাই একদিনে এই ফোনটা চার্জ শেষ করতে পারবেন না আপনি, 7 থেকে 8 ঘন্টা স্ক্রিন অন টাইম পাবেন। সো এইটা একটা ভালো ব্যাপার। সো এট the end আমি যদি এই ফোনটার ভালো খারাপ দিকগুলো আরেকবার শেয়ার করি, ভালো দিক ডেফিনেটলি ফোনটার ডিজাইন এন্ড সাইজ আমার কাছে ভালো লাগছে, ফোনটার ব্যাটারি ব্যাকআপ ভালো, ফোনটার চার্জিং স্পিড ভালো, ফোনটার ডিসপ্লের কোয়ালিটিও খারাপ না বেজেলগুলো বাদ দিলে। আর যদি খারাপ দিকের কথা বলি তাহলে বললাম যে একটু বেজেল আছে এই ফোনটাতে, সেটা তারা ইমপ্রুভ করতে পারতো, ক্যামেরাতে আলট্রা ওয়াইড দিতে পারতো, আর তার সাথে পারফরমেন্স সেকশনে হিউজ আপগ্রেড তারা করতে পারতো, because of এটার দাম কিন্তু কম না, 33,000 টাকা। সো এট the end এক মাস ইউজ করার পর আমি কি এই ফোনটা আপনাদের সাজেস্ট করবো কিনা, আমার যেটা মনে হয় এই ফোনটা আপনারা নিতে পারেন যদি আপনারা একটা অফিসিয়াল ফোন নিতে চান অ্যান্ড আপনারা ইনফিনিক্স, টেকনো বা অন্যান্য এইসব ব্র্যান্ড এতটা ভালোবাসেন না, রিয়েলমি, ভিভো এইসব ফোনের মধ্যে আপনাদের পছন্দ, তাহলে রিয়েলমিটা আপনারা নিতে পারেন। ডেলিভারি লাইফে আপনাদের কোনো বড় সমস্যা হবে না। বাট যদি আপনারা আমার মতো হয়ে থাকেন যারা পারফরমেন্সই মেন প্রায়োরিটি দেন, তাহলে ভাই আমি তো এটা নিতাম না। তো যেহেতু পারফরমেন্স সেকশন খারাপ, আমি এটাকে সাজেস্ট করবো না আপনাদের। তারপরও টাকা আপনাদের ইচ্ছা, আপনাদের যা ইচ্ছা তা করতে পারেন। এটা ছাড়াও আমি রিয়েলমি 15 এর একটা রিভিউ করে রাখছি, রিয়েলমি 15ও কিন্তু ভালো একটা ফোন। রিয়েলমি 15ও কিন্তু তারা লঞ্চ করছে 45,000 টাকায়, সেটা একটা ফুল রিভিউ আমার আছে, ক্রেজি রিভিউ হয়েছে, সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।